তো হে গুড মর্নিং গাইজ, আজকে শুভ মহালয়া, মহালয়ার সকাল। তো এখন যাচ্ছি আমরা একটু আমাদের মানে শহরের থেকে বাইরে আর কি, গ্রামের দিকে। তো একটু দেরি হয়ে গেল আমাদের উঠতে, আগেও দেরি হয়েছিল, এখন দেরি হয়ে গেল। তো ফাইনালি এখন যাচ্ছি ওইদিকে, চলো দেখা যাক কত ভিড় হচ্ছে আছে আর কি, যা শুনেছি। তো ফাইনালি গাইজ দেখছো কত ভিড় এখানে এখন, আর রোদ উঠে গেছে সব, কারণ আর্লি মর্নিংয়ে একটু বেশি ইসে হয়, কিন্তু ভিড় এখনও আছে। Oh my god, oh my god. তো গাইজ তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, মানে আমিও দেখে একদম পুরো সারপ্রাইজ হয়ে গেছি। ওয়াও, অসম বডি। তো ফাইনালি গাইজ চলে আসছি এখানে, মানে মেন ডেস্টিনেশনে। আর মানে আমার তো চোখে বিশ্বাস হচ্ছে না, আমি ফার্স্ট টাইম আসছি এখানে, মানে আমি তো পুরো সারপ্রাইজড। তো একটা ভালো লোকেশনে আসি, তো তোমাদের এখন আমি দেখাই, ঠিক আছে? তো দেখো গাইজ, মানে যতদূর অবধি চোখ যাচ্ছে পুরো কাশফুলের বাগান, একদম পুরো কাশফুল। মানে আমার বাড়ির পাশে, কিন্তু আমি এত মানে এদিকে সেরকম আসা হয় না। পুরোটাই কাশফুলের বাগান, যতদূর অবধি চোখ যাচ্ছে, অসম জিনিস। আর সামনে আছে হচ্ছে তোমার মেডিকেল কলেজ, ওটা হচ্ছে Abdul Fatah medical college. And just look at the view guys, very beautiful. আর একবার আমাদের পেছনে ভিড় দেখো, মানে এখন তো তাও সেরকম ভিড় কমে গেছে, সকালের দিকে আরও বেশি ছিল। কাদাও আছে অনেক, তো চেষ্টা করে দেখি যাওয়া যায় নাকি। তো আমি এখন স্পটে গিয়ে তোমায় দেখানোর চেষ্টা করবো। তো চলো, চল রে হাই, দেখে আসি একটু। রাস্তা খুব সংকীর্ণ,
এই জন্য ভোরে আসতে হয়, তাহলে কি হয়, আর এত রোদ লাগে না।
আর সবাই একে একে করে কাশফুল তুলে তুলে আনতেছে। কিছুক্ষণ পর হয়তো কাশফুলের বাগানটা পুরো ফাঁকা হয়ে যাবে। ওয়াও, তো চলো যাওয়া যাক আর দেখা যাক। বিট্টু চল, আসতেছিস তো? পিছন দিয়ে পালাই যাস না। তো এই যে গাইস, দাঁড়া, আমি তো সুপারম্যান না, উপরে উঠে চলে যাবো। আস্তে, উফ, কি করলি মা, আস্তে।
তুমি না চলেই যাও, পিছনেও তো তাকানোর ইচ্ছা করে না, পা স্লিপ খেয়ে যাচ্ছে আমার।
তো গাইস দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা। বিট্টু পড়িস না রে ভাই, কোথায় হাত তোল দেখি।
কোন
তো ফাইনালি পৌঁছালাম যেমন তেমন করে আর কি। আর ওই যে আমাদের লাজুক বয়, এস তোকে নিয়ে আর পারলাম না রে।
ব্লক টলক গুলো ছাড় এগুলা।
আরে ব্লগই তো মেন। গাইজ এটা অনেক উপরে আছে, এটা নিচু অনেকটা।
আমাদের ফরিদপুর দিয়ে দেখতেছি না।
তো চলো দেখা যাক। মানে এত সুন্দর লাগতেছে কাশবনটা। আর এখানে একটা পুরো মাঠ, আর ওই দেখো এই যে অলস প্রকৃতির ছেলে। তো এখানে সবাই <clears throat> selfie উঠাচ্ছে, ছবি তুলছে। তো ওকে, ওয়াও, জাস্ট ওয়াও। ভাই সাপ টাপ না মারা যায় রে। তো এই যে পুরো কাশবনে ভর্তি, জানি না কতটা ভালোভাবে দেখা যাচ্ছে তোমাদের, কারণ ওইদিকে সূর্য রিফ্লেক্ট করছে। তো এই যে দেখো পুরো কাশবনে ভর্তি। এখানে একটা সিনেম্যাটিক শট যা হবে না ভাই, করে দিবি সিনেম্যাট সিনেম্যাটিক ভিডিও।
পারি না ওগুলা,
তাই দিদি অনেকে
ওগুলা পারি না।
ওয়াও, অসম লাগছে গাইজ। মানে যেদিকে তাকাও সেদিকে খালি কাশফুল আর কাশফুল, কাশফুল ছাড়া আর কিছু নেই।
বাড়াবো কোন দিকে?
Just look at the view.
হবে না তোর দ্বারা। বাচ্চা।
So কেমন লাগছে ভাই?
খুব ভালো।
হ্যাঁ, বাড়ির পাশে আমাদের, তাও জানি না এত সুন্দর জায়গা।
বন্ধ কর এগুলা, বন্ধ কর।
আমি নাকি শুনেছিলাম যে সকালের দিকে নাকি আরো বেশি ভিড় ছিল। তো দেখো এটা কাশফুল, একটা সিনেমেটিক ভিউ নিচ্ছি। আর
এগুলা তো সেটা ভাঙা।
তো গাইজ এখন যাচ্ছি এখান থেকে, সব কিছু হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে, আর ব্যাস এটাই দেখার ছিল। তো আজকে মহালয়ের সকালটা মানে সবার যাতে শুভ হোক। তো তোমাদের কেমন কাটছে সে জানাও। চলে তো এটাই ছিল। আর সবাইকে শুভ মহালয়া। তো ভিডিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তো পেজটিকে ফলো করো, অলসো লাইক করো। দেখা হচ্ছে পরের দিন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই। বাই বাই করে দে।